মাধ্যমিক পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা বিনিময়ের কর্মসূচি পালন করল বাঁকুড়া তৃণমূল যুব কংগ্রেস। বাঁকুড়া সাংগঠনিক জেলার 15টি ব্লকের এবং বাঁকুড়া পুর এলাকার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে যুব তৃণমূল কংগ্রেসের শুভেচ্ছা বিনিময় করেন বাঁকুড়া সাংগঠনিক জেলার তৃণমূল যুব সভাপতি রাজীব দে এবং তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া জেলার মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত। বাঁকুড়া খ্রিশ্চান কলেজের স্কুলে উপস্থিত থেকে শুভেচ্ছা বিনিময় করেন। রাজীববাবু জানান, যুবকর্মীরা মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতার জন্য রয়েছে বিশেষ টিম। বিশেষ করে যানবাহন সমস্যায় পড়লে যুবকর্মীরা পরিষেবা দিতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া জেলার মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত বলেন, মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহস জোগানো এবং শুভকামনা জানাতেই দলের যুবরা এই উদ্যোগ নিয়েছে। এদিন পরীক্ষা কেন্দ্রগুলিতে গিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। ব্যুরো রিপোর্ট, Tara Khabar, Bankura.
জীবনের সবথেকে বড় পরীক্ষা আজকের থেকে সারা পশ্চিমবঙ্গের মধ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। আমরা বাঁকুড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমার বাঁকুড়া সাংগঠনিক জেলার 15টা ব্লকে সাথে সাথে আমাদের বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনা আজকে মিশন স্কুলে, বাঁকুড়া খ্রিস্টান কলেজের স্কুলে আজকে আমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম। তাদের কাছ থেকে আমরা পেন এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে তাদের পরীক্ষা যাতে ভালো হোক, মঙ্গলময় ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করলাম। রাস্তায় যাতে কারো অসুবিধা না হয়, আমার সমস্ত যুব বন্ধুরা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা আমাদের বাঁকুড়া শহরে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন স্কুলের সামনে আমাদের যুব বন্ধুরা সমস্ত জায়গাতেই দাঁড়িয়ে আছে, যাতে পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয়।
না দেখুন, এটা তো আমরা নিজেরাও একসময় স্কুলে পড়েছি, আমরা জানি এই সময় স্বাভাবিকভাবে জীবনের প্রথম বড় পরীক্ষা দেয় যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, জীবনের প্রথম বড় পরীক্ষা। তো এই সময় কী ধরনের টেনশন বা মানসিক অবস্থা থাকে সেটা আমরা জানি। তো আজকে বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব কংগ্রেসের উদ্যোগে রাজীবের নেতৃত্বে, আমাদের এখানকার সভাপতি রাজীবের নেতৃত্বে সারা বাঁকুড়া জেলা জুড়ে বিভিন্ন স্কুলের সামনে ছাত্রছাত্রীদের একটু মানসিক বল যোগাবার জন্য আমাদের যুব কংগ্রেসের কর্মীরা উপস্থিত হয়েছিলেন। আমরাও আমার ছোট ভাইদের নিয়ে আমরা এখানে বাঁকুড়া মিশন স্কুলের সামনে এখানে যারা ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসছে তাদের একটু মানসিক বল জোগানোর জন্য, তাদের একটু উৎসাহ দেওয়ার জন্য আমরা তাদের সামান্য ফুল ইত্যাদি তাদের হাতে তুলে দিয়েছি আমরা।